আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাজ থেকে সাইদুর রহমান বলছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ ন্যাচারাল পণ্য নিয়ে কাজ করে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে, আপনাদের ঘর পর্যন্ত আমাদের যথেষ্ট পরিমাণ পণ্য পৌঁছে দিচ্ছি, আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। কারণ যে কোয়ালিটি ভালো, যে জিনিসটা ভালো, সঠিক এবং সেইটাই মানুষ ক্রয় করতে চাচ্ছে, সেটা আপনারা আমাদের থেকে বারবার ক্রয় করে প্রমাণ দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্যই আমরা ক্রিম হানিটা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, অনেকে নিচ্ছে আমাদের সুন্দর এই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন ক্রিম হানিটা। চাইলে আপনি নিতে পারেন, একবার নিয়ে দেখুন, খেতে পারেন, তারপর আমাকে বলবেন বা আমাদের টিমকে বলবেন যে কেমন হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি একবার জন্য নিয়ে দেখুন, আপনার ব্রেড দিয়ে, আপনার পরিবারকে নিয়ে, সকলকে নিয়ে ব্রেড অথবা বিস্কিট, চা, কফির সাথে আপনি আমাদের এই ক্রিম হানিটা খেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনি প্রশংসা করতে বাধ্য হবেন। কারণ সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করে চলতে বাধ্য থাকি আপনাদের জন্য। আমাদের এই ক্রিম হানিটা অত্যন্ত খুবই প্রিমিয়াম, ভালো মানের ক্রিম হানি। আপনি একবার দেখুন কেমন লাগে, যদি ভালো না লাগে আবার রিটার্ন করবেন। আমরা সুন্দরভাবে হাসি মুখে আপনার এই নেওয়া পণ্যটা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ তাআলা। তাই ইলাজের সাথে সবসময় থাকবেন, ইলাজ ভালোটা দিবে এই আশা ও বিশ্বাস নিয়ে আগাতে পারেন। আমরাও চাই আপনাদের ভালোবাসায় মর্যাদা দিয়ে সবসময় আপনাদের কাছে থাকতে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।